Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ashhadu an la ilaha illallah. Ashhadu an la ilaha illallah. Ashhadu anna Muhammadar Rasulullah. Ashhadu anna Muhammadar Rasulullah. Hayya 'ala salah. Hayya 'ala salah. Hayya 'ala al-falah. Hayya 'ala al-falah. Allahu Akbar, Allahu Akbar. La ilaha illallah. চেষ্টা করছি একটু, হইলে ভালো, না হইলে প্রশিক্ষণ চলতেছে এখন, শেখার কোনো শেষ নাই। কথা বুঝেন নাই? ওরে বাটপার। প্রাণের ভাই আমার, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযানে দাঁড়ায় গেলেন, আযান দেন আর চোখের পানি ছেড়ে কাঁদেন। রাসূলের ভালোবাসা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কান্না বেড়ে গেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এবারে এত বাড়া বাড়ছে, ঠোঁট দুইটা থরথর করে কাঁপতেছে, আজানের আলফাজ আর বলতে পারেন না। যখনই বললেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হযরত বেলাল আর দাঁড়ায় থাকতে পারেন না, একটা চিৎকার দিয়া মাটিতে লুটে পড়ছে। সবাই কান্নাকাটি করতেছে, ব্যাপারটা কি? কিছুক্ষণ পর হযরত বেলাল হুঁশ ফিরে উঠে বসছেন। এবার মসজিদের নববীর মেম্বারের দিকে তাকায়া তাকায়া শিশুদের মতো শুধু কাঁদতেছেন আর কাঁদতেছেন। সবাই জিজ্ঞেস করে, ভাই বেলাল, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলার সময় ঠিক ছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর সময়ও ঠিক ছিল, যখনই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলছো তখনই কেন পড়ে গেলা? হযরত বেলাল কান্না জড়িত কণ্ঠে বলেন, ভাইয়েরা আমার, আমি আগেই বলেছিলাম আমি আজান দিতে পারবো না, আজান দিতে পারবো না। যেই শহরে আমার রাসূল নাই সেই শহরে আমি আজান দিতে পারবো না। ওরে ভাই, আমি যখন আজানে দাঁড়ায় গেছি আমি ভুলে গেছি আমার রাসূল দুনিয়ায় নাই। আমি আজান দিতেছি আজান দিতেছি, যখনই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলছি, আগে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতাম, আমি একটু আড়ে আড়ে তাকায় দেখতাম মসজিদের নববীর মেম্বারে আমার রাসূল বসে আমার দিকে তাকায়া তাকায়া মুস্কি মুস্কি হাসতেছেন। আজকেও আমি ভুলে গিয়েছিলাম আমার রাসূল যে দুনিয়ায় নাই। আমিও আজকে আজান দিতে দিতে আগের কথাই আগের নিয়ম অনুযায়ী আজকেও বড় আশা করে আমি একটু বাঁকা নজর করে আমার রাসূলের দিকে তাকাইলাম দেখার জন্যে, কিন্তু তাকায় দেখি মেম্বার খালি, আমার রাসূল মেম্বারের মধ্যে নাই। এটা আমি বেলাল সহ্য করতে পারি নাই। প্রাণের ভাই, আল্লাহর কাছে পছন্দ হওয়ার জন্য ধনী হওয়া লাগে না। এ আমার বড়লোক ভাই, হে গরিবের দল, বড় লোকের বিল্ডিং দেখে আফসোস করো না, আফসোস করো না। আমার রাসূল সব সময় দোয়া করেছেন, আল্লাহ আমাকে আপনি গরিবদের সঙ্গে হাসর নাসর করায়েন। এই ময়দানের মধ্যে যত মানুষ আসছে, কিয়ামতের ময়দানেও গরিবরাই বেশি জান্নাতের মধ্যে যাবে, কারণ এই ময়দানে যারা আসছে এদের মধ্যেও বেশিরভাগ গরিব বসা।
এই গরিব দিয়ে এই দিনের উপকার বেশি হয়। ওরে গরিবের দল, আফসোস করার দরকার নাই, আফসোস করে কোনো লাভ নাই, বরং তুমি আল্লাহর গোলাম হয়ে যাও। আল্লাহর গোলামিয়তের দিকে যে যত সামনে আগাইবা ততই কামিয়াবি হাসিল করবা। আল্লাহ বলেন, বান্দা তুমি যে আমার কাছে দোয়া করবা, প্রশংসা করলা, কি বলে পরে গুণগান করলা, মর্যাদা বা ক্ষমতা বর্ণনা করলা, সম্পর্কটা বর্ণনা করে আলাইছো, এখন চাওয়ার অধিকার তোমার আছে। তুমি যদি আমার গোলাম না হও, চাওয়ার অধিকারও নাই।
এরপরে ইয়াকা নাস্তাইন, আল্লাহ আপনার কাছেই সাহায্য চাই। কেন? আপনি স্বয়ং সম্পূর্ণ দাতা। আল্লাহ বলেন এখন কি চা ক, কি চাও? এই চাওয়ার ক্ষেত্রে তো দুনিয়া চাইয়া লাইতে পারো, ধ্বংস। চাবি কি সেটাও আমি বলে দিই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পুরা জীবন, পুরা কোরআন, পুরা হাদিস, পুরা জিন্দেগি, রাসূলের জিন্দেগি, সাহাবীদের জিন্দেগি, ইসলাম ধর্ম, মাহফিল, মাদ্রাসা, সব কিছু শুধু এই সিরাতে মুস্তাকিমের জন্য। আপনারা খুশি না বেজার?